বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
বঙ্গবন্ধুর বাংলায়। চাকরি চাই।
নিয়মিত চাকরি চাই।
চুক্তি থেকে মুক্তি চাই। চুক্তি থেকে মুক্তি চাই।
বিদ্যুৎ সমিতির সকল কর্মচারী যারা অনিয়মিত আছেন, প্রত্যেকের নিয়মিতকরণের দাবি নিয়ে আমরা এই উন্নত মানের মালামাল, আমাদের যে জংশন গাড়ি এবং আমাদের যে অনুন্নত বিভিন্ন মালামাল, এই মালামালকে বয়কটের দাবি নিয়ে ইনশাআল্লাহ আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন ইনশাআল্লাহ অব্যাহত রাখবো। কি ভাই আমার, ঠিক আছে? আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে। বৈষম্য মানি না।
মানি না, মানবো না।
মানি না, মানবো না।
বৈষম্য মানি না।
লাইনগুলো বাইরে কি আছে?
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের
চুক্তি হতে মুক্তি।
চুক্তি, চুক্তি।
মুক্তি, মুক্তি।
মুক্তি, মুক্তি। মানতে হবে, মানতে হবে। বঙ্গবন্ধুর বাংলায়।
বৈষম্যের ঠাঁই।
জয় বাংলা।
জয় বাংলা।
চুক্তি থেকে মুক্তি চাই।
নিয়মিত চাকরি চাই।
জয় বাংলা।
জয় বাংলা।
শেখ হাসিনার বাংলায়। জয় বাংলা। চুক্তি থেকে মুক্তি চাই।
নিয়মিত চাকরি চাই।
নিয়মিত চাকরি চাই। বঙ্গবন্ধুর বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের
যে বৈষম্য, শোষণ, নিপীড়ন আরবি বা পল্লী বিদ্যুতায়ন বোর্ড আমাদের উপরে করে থাকে, এই বিষয়টাকে আমরা যাতে মুক্তি পেতে পারি, এই বিষয়গুলো মনে প্রাণে ধারণ করবেন এবং কর্মবিরতিতে অংশগ্রহণ করবেন। তবে একটি কথা আপনাদেরকে সব জানিয়ে দিতে চাই, আমাদের এই আন্দোলন গ্রাহক সেবার উদ্দেশ্যে, গ্রাহক যেন সুষ্ঠুভাবে চাওয়া বেসিক্যালি। তারপরে আমরা জরুরি কাজ যেগুলো আছে আমাদের গ্রাহককে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা সরবরাহকরণ, এটা যেন কোনোভাবেই ব্যাহত না হয়, এই আহ্বান আমরা শুরু থেকেই আপনাদেরকে বলছি, এখনো বলছি যে গ্রাহকের বিদ্যুৎ সেবা সহ অন্যান্য জরুরি পরিষেবাগুলো আমাদের অবশ্যই অবশ্যই চালু থাকবে, ঠিক আছে? আপনারা কেউ বিশৃঙ্খলভাবে থাকবেন না, সুশৃঙ্খলভাবে আমরা আন্দোলন কর্মসূচি আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত চালিয়ে যেতে চাই। ধন্যবাদ আপনাদের সবাই।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! চুক্তি থেকে মুক্তি চাই। নিয়মিত চাকরি চাই। থেকে মুক্তি চাই। নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই। নিয়মিত।
এক দফা এক দাবি, অভিন্ন চাকরি বিধি। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। ৭১-এর হাতিয়ার।
শেখ হাসিনার বাংলায়। শেখ হাসিনার বাংলায়।
অভিন্ন সার্ভিস কোড। দেশের দুর্নীতি। এক দেশের দুর্নীতি।
কি সুন্দর মাল দেখেন।
আমাদের দাবি একটাই,
চুক্তি থেকে মুক্তি চাই।
চুক্তি থেকে মুক্তি চাই। আমাদের দাবি।
কিভাবে আরবি এই যে নিম্নমানের মালামাল আমাদের দিয়েছে, যা আমাদের গ্রাহক ভোগান্তি। এই যে পরিশ্রম, রাত দিন 24 ঘন্টা আমাদের কাজ করতে হয়। এই নিম্নমানের মালামাল, এই আরবি যে পরিমাণ যাচ্ছে, যা আমাদের জন্য গ্রাহক হয়রানি। এটা আসলে এটা খুব গ্রাহক হয়রানি। আমাদের যেমন পরিশ্রম, রাত দিন 24 ঘন্টা করে আমাদের কাজ করতে হয়। গ্রাহক সন্তুষ্টির জন্য, গ্রাহকের সেবা দেওয়ার জন্য আরবি যে মালামাল কেনে, তা খুবই নিম্নমানের। আমরা দাবি চাই যে আমাদের এই মালামালগুলো যেন টেকসই উন্নয়ন হয়, যাতে গ্রাহক সেই সাথে আমাদের মালামাল উন্নত মানের দেওয়া উচিত। আমরা সেই দাবি নিয়ে আসছি, গ্রাহক সন্তুষ্টির জন্য আমাদের এই দাবিগুলো।
এক দফা এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না।
দুই চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি।
আমাদের দাবি, আমাদের দাবি। জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয়।
তার মধ্যে আমার মনে হয় কমপক্ষে 7 থেকে 8 হাজার পাশা মিটার শুধু 2 থেকে 3 মাসের মধ্যেই ডিসপ্লে লাফালাফি শুরু করতে। লাইনে যখন রিডিং করতে যায়, তখন এই রিডিং তারা বুঝতে পারে না যে এটা কত লেখা হচ্ছে, 9 হচ্ছে না 6 হচ্ছে। আলটিমেটলি তারা রিপোর্ট করতে করতে পারো আমাদের লাইনম্যান ভাইয়েরা 12টা।
আচ্ছা, গেট ক্রস করা যায়, একটু লাইন দিয়ে বাড়ায়, বাড়া বাড়া।
লাইন বাড়ায় দেন দাদা।
আপনারা এই করেন, হাতে হাত।
কি আরবি থেকে মুক্ত হতে চাই? আমরা কি আমাদের ন্যায্য অধিকার চাই? জয় বাংলা। সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাই, সামনে আমাদের জায়গা আছে, আমরা একটু লাইনটা দরকার বাড়িয়ে দাঁড়াই, সামনের দিকে আর একটু অবস্থান নেই।
জয় বাংলা। অভিন্ন সার্ভিস কোড।
মানি না, মানবো না।
চুক্তি থেকে মুক্তি চাই।
নিয়মিত চাকরি চাই।
অভিন্ন সার্ভিস কোড।
মানি না, মানবো না। হ্যাঁ, আমাদের দাবি মানতে হবে।
অভিন্ন সার্ভিস কোড। একতার হাতিয়ার। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড। মানি না, মানব না। অভিন্ন সার্ভিস কোড। চুক্তি থেকে মুক্তি চাই।
নিয়মিত চাকরি চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়।
উন্নত গ্রাহক সেবা নিশ্চিতকরণ ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতিসমূহ একীভূতকরণ সহ অভিন্ন সার্ভিস কোড, আরইবি এবং সমিতিসমূহের জন্য অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন এবং সকল অনিয়মিত কর্মচারীদেরকে নিয়মিতকরণের দাবিতে আজকে আমাদের এই আন্দোলন। আরইবি অ্যাক্ট অনুযায়ী আরইবি অ্যাক্টের 25তম ধারায় বলা আছে, জনসেবকের সংজ্ঞায় চেয়ারম্যান, সার্বক্ষণিক সদস্য, বোর্ডের কর্মকর্তা কর্মচারী এবং সমিতির সকল কর্মকর্তা কর্মচারীগণ জনসেবক হিসাবে বিবেচিত হইবেন। যদি জনসেবক হিসাবে সমিতি এবং আরইবির সকল কর্মকর্তা কর্মচারী বিবেচিত হয়, তাহলে আমাদের সার্ভিস কোড আলাদা কেন? এবং আপনার দেখেন, 28তম ধারা এবং 29তম ধারায় বলা আছে যে এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে বোর্ড সরকারের পূর্ব অনুমোদন ক্রমে এবং সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা এই আইন ও তদধীন প্রণীত বিধির সহিত অসামঞ্জস্যপূর্ণ নয় এরূপ প্রবিধান প্রণয়ন করতে পারবে। কিন্তু আমাদের যে সার্ভিস কোড আছে, এই সার্ভিস কোড কিন্তু সরকার কর্তৃক অনুমোদিতও না এবং কোনো গেজেট দ্বারা, প্রজ্ঞাপন দ্বারা এটা সিদ্ধও নয়। তাহলে আমাদের সার্ভিস কোড কিভাবে এটা বৈধ সার্ভিস কোড হিসেবে বিবেচিত হয়? আমরা এটাই দাবি জানাচ্ছি যে আমাদের এবং মানে আরইবি এবং সমিতি সমূহের সকল সার্ভিস কোড অভিন্ন সার্ভিস কোড হিসেবে বিবেচিত হইতে হবে এবং একই সার্ভিস কোডের অধীনে আমরা চাকরি করতে চাই। আর একটা বক্তব্য হচ্ছে, আমরা যদি জনসেবক হিসেবেই বিবেচিত হই, তাহলে সরকার 2015 সালে যে পরিচয় দিয়েছে 1 থেকে 20 গ্রেড, এই গ্রেডের মধ্যে আমাদের কোনো নির্দিষ্টতা নাই, আমাদের কোনো পরিচয় নাই, আমাদের গ্রেডিং সিস্টেম সম্পূর্ণ উল্টা। বিআরইবি এটা তাদের মন গড়াভাবে নিজেদের ইচ্ছা মতো একটা গ্রেডিং সিস্টেম চালু করেছে, যেখানে গ্রেডিং সিস্টেমটা উল্টা দিক থেকে শুরু হয়। যেমন আমাদের নিচের দিকের এমপ্লয়িরা এরা কম গ্রেড, 2 গ্রেড, 3 গ্রেড, এভাবে গ্রেডিং সিস্টেম চালু হয়েছে এবং অফিসারদের জন্য নির্দিষ্ট কোনো গ্রেডের কথা বলাই নাই যে কোন অফিসার কোন গ্রেডে কর্মরত আছেন। এতে করে কি হচ্ছে, আমরা যখন জেলা সমন্বয় মিটিং বা উপজেলা সমন্বয় মিটিংয়ে আমরা অংশগ্রহণ করি, তখন আমরা নিজেদেরকে পরিচয় দিতে পারি না। তাছাড়া আমাদের সাথে সার্বক্ষণিকভাবে রোডস অ্যান্ড হাইওয়ে, এলজিইডি, পানি উন্নয়ন বোর্ড, ডিসি অফিস, তারপর অন্যান্য সমাজসেবা কার্যালয়, ইউএনও অফিস, সবার সাথে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজ করার প্রয়োজন পড়ে, চিঠিপত্র দেওয়ার প্রয়োজন পড়ে, তখন আমরা নিজেদেরকে অ্যাড্রেস করতে পারি না। এই জায়গাটাতে আমরা পরিচয় চাচ্ছি, আমরা অভিন্ন সার্ভিস কোডে পরিচালিত হতে চাচ্ছি। এবং আরও সাথে আরেকটা যে আমাদের মূল দাবি, সেটা হচ্ছে আমাদের যত অনিয়মিত কর্মচারী আছে, দেখেন আমাদের লাইনম্যান ভাইরা আছে, একই লাইনম্যান পদে তারা চাকরি করে, একই কাজ করে, অথচ তাদের তিন তিনটা ভাগে তাদের চাকরি। কেউ লাইনম্যান নিয়মিত আছে, যারা আছে চুক্তিভিত্তিক, এবং কিছু আছে ডে লেবার হিসেবে লাইন শ্রমিক। তিন ধরনের পরিচয় নিয়ে তারা কাজ করছে, অথচ একই কাজ করছে। তাদের পরিচয় বৈষম্য, তাদের বেতন ভাতাদি, বোনাস, ছুটি ছাটা সহ অন্যান্য যাবতীয় সকল কাজে বৈষম্য। এই যে আমাদের বিলিং সহকারী কাজ নাই, মজুরি নাই যারা আছেন বা অন্যান্য যারা আছেন, এদের মিটার রিডার বা সবাই এই ভিন্ন ভিন্ন ক্যাটাগরি করে রাখা হয়েছে একটা জায়গাতে।
মিটার রিডার মেসেঞ্জার
তার উপর আবার এদের যে বিষয়টা ধরেন, একটা নারী সহকর্মী আমাদের যারা আছেন তাদের স্পেশালি আপনারা জানেন যে প্রেগনেন্সি পিরিয়ডে যে 6 মাসের ছুটিটা প্রয়োজন হয়, এই ছুটি সে যদি বিনা বেতনে ছুটিটা কাটায় তাহলে তার সংসারে ভরণ পোষণ, তার বাচ্চার ভরণ পোষণ, তার এগুলো কিভাবে করবে বলেন? এটা একদমই অযৌক্তিক। আমরা এই দাবিতে আন্দোলন চালাই যাচ্ছি। তার উপর আমাদের যে গুণগত মানহীন যে মালামাল আমাদেরকে সরবরাহ করা হচ্ছে, যার জন্য প্রতিনিয়ত গ্রাহক ভোগান্তি হচ্ছে। সে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি একটা মিটার, দেখেন এই মিটারটা অটো পালস দিয়েই যাচ্ছে, দিনের মধ্যে সে 1000 রিডিং উঠে বসে থাকে। এরকম হাজার হাজার মিটার আছে। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে বিগত এক বছরে 43,000 মিটার নষ্ট হিসেবে জমা হয়েছে।
500 মিটার।
একটা জেলায় যদি 43,000 মিটার নষ্ট হয়, এইটা সমিতির আর ব্যাপক অঙ্কের আর্থিক ক্ষতি সহ যে লাইন ক্রু, লাইনম্যান, লাইন শ্রমিক বা এই যে বিলিং সকল স্তরে সকল কর্মচারীর ভোগান্তি, এক্সট্রা পরিশ্রম, গ্রাহক হয়রানি, আমাদেরকে এই যে ভুতুড়ে বিল বলেন বা যেভাবে বলেন, এই জবাবগুলো আমরা গ্রাহককে দিতে পারি না, আপনাদেরকে ফেস করতে পারি না যে কিভাবে এই এরকম অযাচিত বিল আসলো বা এই বিষয়গুলো, এই সার্বিক বিষয় আমাদের এই আন্দোলন, আমরা আন্দোলন চলমান রাখবো। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের উচ্চ মহলের সবার দৃষ্টি কামনা করি, তারা যেন সহৃদয়বান হয়ে আমাদের বিষয়গুলো বিবেচনা করেন এবং এই সমাধান করেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। তাছাড়া
আমি একজন বিলিং সহকারী, কাজ নাই মজুরি নেই পদে আছি। আজ আমাদের এখানে আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে দুইটা। একটা হচ্ছে অভিন্ন চাকরিতে বাস্তবায়ন এবং সকল অনিয়মিত এবং চুক্তিভিত্তিক জনগণকে নিয়মিতকরণ। আমরা বিলিং সহকারী যারা আছি, 2019 সাল থেকে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে বিভিন্ন পর্যায়ে। তো তাদেরকে এখন পর্যন্ত আমরা সেই থেকে এই পর্যন্ত 800 টাকা বেতনেই আছি। সেখান থেকে আমাদের এই যে গত জানুয়ারি মাস থেকে 850 টাকা করা হয়েছে। তো আমরা একই টেবিলে বসে, পাশাপাশি দুই টেবিলে বসে নিয়মিত আমাদের সাথে কাজ করছি, একই ধরনের কাজ করছি, বরঞ্চ তাদের থেকে বেশি কাজ করছি, কিন্তু আমাদের সেখানে সেই পরিমাণ মানে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, আমাদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না।
কর্মমূল্যায়ন করা হচ্ছে না।
আমরা মাসিক শিডিউলে কাজ করি, কিন্তু আমাদেরকে ডেইলি বেসিসে বেতন দেওয়া হচ্ছে। আমাদের কাজটা সেভাবে মূল্যায়ন করছে না তারা। আমাদের কোনো বেতন, ছুটি নেই, কোনো বোনাস নেই, কোনো ভাতা নেই। আমরা যদি একদিন কাজ না করি, পরের দিন আমরা বেতন পাই না। আমাদের পরের দিন ঠিকই ওই কাজটা এক্সট্রা লোড নিয়ে করা লাগে। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটাই দাবি, একটাই অনুরোধ যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি একজন নারী, আমিও একজন নারী, আমাদের বিষয়টা আপনি দেখবেন, আমাদের আপনি নিয়মিত করবেন। এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। আর
ভিত্তিক পদে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত আছি। আসলে আমাদের কোনো রুলস নাই, রেগুলেশন নাই। যখন তখন যে কোনো কাজকে আমাকে দেওয়া হয়, আমাকে সেভাবে কাজ করতে হয়। আমার কাজের চাপ এত বেশি যে আমার বাবা যদি মারা যায় তাও আমি ছুটি পাই না। সেই বাবাকে দেখে এসে আমাকে কাজে নামতে হয়, আবার সেই কাজটা আমার ঘাড়ের উপরে থাকে। আমরা চাই, আমরা যে আজকে যে আন্দোলনে আসি, এই আন্দোলন হচ্ছে আমাদের অভিন্ন সার্ভিস কোড এবং চুক্তি থেকে সকল কর্মচারী কর্মকর্তাকে চুক্তি থেকে মুক্তি।
আমাদের দাবি একটাই, মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের চুক্তি থেকে মুক্তি দেবেন। বাংলাদেশে দেখেন 10 লক্ষ রোহিঙ্গা যদি ঠাঁই পায়, আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা কেন আমাদের দাবি আদায় করতে পারবো না? আমাদের দাবি কেন আমাদের দেওয়া হবে না? আমাদের ন্যায্য দাবিতে আমরা মাঠে নামছি। যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী থেকে নির্দেশনা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
মাঠে থাকবো, চলমান থাকবে আমাদের।
আছি, দেখা যাচ্ছে কি আমাদের একদিন অসুস্থ হইলে সেদিনের আমাদের বেতন হচ্ছে না। অথচ এই গত ঈদ গেল, ঈদে আমাদের ওই রকমের ছুটি দিছে, ছুটিতে আমাদের বেতন নেই, সবাই ছুটি কাটায়, আমরা ছুটি করতে পারি। বিগত যে ঝড়টা হলো, এই ঝড়ে আমরা 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করেছি, সেটাই আমার কিন্তু এক্সট্রা কোনো বেনিফিট আসেনি। কিন্তু দেখা গেছে কি যে এই মাসে আমার দুটো ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে আমার 2700 টাকা মার গেছে। এভাবে আমার পরিবার নিয়ে আমার চলতে খুব কষ্ট হচ্ছে। তাই এজন্য আমরা এই আন্দোলনে নেমেছি এবং এই আন্দোলনের দাবি দাবা যত সময় মানা না হবে তত সময় আমরা ঘরে উঠব না, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী সহকর্মীগণ, আমরা আবারও সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাব, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবো না। পূর্বে যেভাবে